West Bengal most trusted recharge app S N P wallet. যদি এখনও পর্যন্ত আপনারা আইডি নিয়ে কাজ না শুরু করে থাকেন, তো এখনই আপনারা সম্পূর্ণ বিনামূল্যে রিটেলার আর ডিস্ট্রিবিউটার দুরকম আইডি ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন, সম্পূর্ণ বিনামূল্যে নিয়ে কাজ শুরু করুন। এই অফারটি একত্রিশে আগস্ট পর্যন্ত, সরি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত থাকবে। এটা আমাদের আগের ভিডিওতে বলাই হয়েছিল যেটা এক সপ্তাহের একটা অফার ছিল। তো সম্পূর্ণ বিনামূল্যে আপনারা আইডি এখন পেয়ে যাবেন। তো দেরি না করে যদি এখনও পর্যন্ত আমাদের কাছ থেকে আইডি না নিয়ে থাকেন, তো স্ক্রিনে থাকা নাম্বার বা ডিসক্রিপশানে গিয়ে আমাদের চ্যাট লিঙ্ক দেখতে পাবেন হোয়াটসঅ্যাপের, সেখানে গিয়ে ডাইরেক্ট আমাদের সাথে চ্যাট করেও আপনারা আইডি নিতে পারেন। তো আর দেরি না করে এখনই আপনারা আইডি নিয়ে নিন, কারণ কাল পর্যন্তই এই অফারটি থাকবে। রিটেলার আর ডিস্ট্রিবিউটার সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পাবেন। আর ডিস্ট্রিবিউটার আইডি থেকেও এই পোর্টালে রিচার্জ করা যায়, কোনো অসুবিধা আপনাদের হবে না, আলাদা করে কোনো রিটেলার আইডি বানাতে হবে না। যদি মনে করেন যে আপনারা রিটেলার বেস বাড়াবেন, তো ডিস্ট্রিবিউটার আইডিও সম্পূর্ণ বিনামূল্যে নিয়ে কাজ শুরু করতে পারেন। কমিশন লিস্ট আমি আগের ভিডিওতে সব কিছু দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে আগের ভিডিওটা দেখে নিতে পারেন, ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো যারা যারা এখনও পর্যন্ত কাজ শুরু করেননি বা আইডি নিয়ে কাজ শুরু করেননি, তো এখনই আইডি নিয়ে কাজ শুরু করে দিন আর আমাদের সাথে অ্যাক্টিভ হয়ে যান। কারণ আপনারা সবাই জানেন যারা যারা আমাদের সাথে কাজ করছেন, হ্যাঁ সবাই কত রকম ভালোভাবে আমাদের কাছ থেকে সাপোর্ট আপনারা পান। তো আশা করছি আপনাদের কোনো প্রবলেম হবে না। Mobile recharge, D T H recharge, electricity bill payment, L I C bill payment, Google Play Store recharge, এই পাঁচ রকম রিচার্জ বা সার্ভিস আপনারা এখন আপাতত এই এসএনপি থেকে করতে পারবেন। আপকামিং আরও কিছু সার্ভিস আসতে চলেছে এই পোর্টালে, আপনারা অ্যাক্টিভ থাকলে সব কিছুটাই বুঝতে পারবেন। তো আর দেরি না করে আমাদের কাছ থেকে এখনই আইডি নিয়ে আপনারা কাজ শুরু করে দিন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটু লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন, নোটিফিকেশান অন করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুখে থাকবেন।